আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সূরা ইখলাস, সূরা ইখলাস সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। সূরা ইখলাস পাঠ করলে একবার, তিনবার পাঠ করলে একবার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এটা মোটামুটি সকলেই জানি। কিন্তু আমরা কি জানি সূরা ইখলাস পাঠ করলে জানাজা, আমাদের যখন জানাজা হবে সে জানাজার অনুষ্ঠানে ফেরেশতাদের আগমন ঘটবে, ফেরেশতারা আমাদের জানাজার নামাজে অংশগ্রহণ করবেন। তা ভাবা যায় আমি মারা যাব আর আমার সে জানাজায় অংশগ্রহণ করবে ফেরেশতারা। আসমানের সকল ফেরেশতারা আমাকে চিহ্নিত করে রাখবেন, সবাই চিনে রাখবেন। যদি বেশি থেকে বেশি পরিমাণে সূরা ইখলাস পাঠ করা হয়। জান্নাতে ঘর নির্মাণ করা হবে, সেটাও আমরা জানি যে 10 বার সূরা ইখলাস পাঠ করলে একটি প্রাসাদ নির্মিত হয় জান্নাতে। কিন্তু জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করা হয়, প্রবেশ করা যাবে, সেটা আমরা জানি। যদি বেশি থেকে বেশি পরিমাণে সূরা ইখলাস পাঠ করা যায় তাহলে যে কোনো দরজা, জান্নাতে প্রবেশের 8টি দরজা আছে, সেই 8টি দরজার যে কোনো দরজা দিয়েই আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এই সূরা ইখলাস, সূরা ইখলাস যতগুলো আসমানি কিতাব আছে, যতগুলো আসমানি কিতাব আছে, প্রত্যেকটা আসমানি কিতাবেই এই সূরা জান্নাত, সূরা ইখলাস ছিল। প্রত্যেকটা আসমানি কিতাবের ভিতরেই সূরা ইখলাস ছিল। গজব, যত ধরনের গজব আছে দুনিয়াতে, সকল প্রকারের গজব থেকে মহান রব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন। বিপদ আপদ, বালা মুসিবত, পেরেশানি, প্রবলেম, টেনশন, রিজিকের সকল প্রকারের দুশ্চিন্তা থেকে আপনাকে হেফাজত রাখবেন মহান রব্বুল আলামিন। কিসের মাধ্যমে? এই সূরা ইখলাসের মাধ্যমে। জান্নাতের যে কোনো দরজা দিয়ে তো ঢোকা যাবেই, তারপর হচ্ছে আপনার যে কোনো হুরকে বিয়ে করা যাবে। সূরা ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূরা ইখলাসকে ভালোবাসার মাধ্যমে, শুধু অনলি সূরা ইখলাসকে আপনি ভালোবাসলেন, এই ইখলাসকে ভালোবেসেই আপনি জান্নাতে প্রবেশ করতে পারেন। আমরা জানি সেই ইমামের কথা, যে ইমামকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়োগ দিয়েছিলেন। তো সেই ইমাম শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়াইতেন। মুসল্লিরা কমপ্লেন করলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন এবং সে বলেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, এর প্রতি আমার মহব্বত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ঠিক আছে, তুমি চালিয়ে যাও।
আর এই সূরা ইখলাসই তোমাকে জান্নাতে পৌঁছে দিতে পারে। সূরা ইখলাস ঘরে ঢুকে সালাম দিয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়, রিজিকের পেরেশানি থাকে না। মানে সকল দিক দিয়ে সুবিধা হচ্ছে আপনার, উপকার আর উপকার, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই আপনি কল্যাণ বয়ে আনতে পারেন এই সূরা ইখলাসের মাধ্যমে। এখানে আল্লাহর বরত্ব, আল্লাহর পরিচয়, এখানে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। যে আল্লাহর পরিচয় যদি আমি বেশি থেকে বেশি পরিমাণ পাঠ করি, অন্তরে আমি ধারণ করি, তাহলে অবশ্যই আল্লাহ আমাকেও আল্লাহর অন্তরে ধারণ করবেন এবং উভয় জাহানে আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।